আমরা শামলাগাছি সরকারি প্রাইমারি স্কুলের একজন ছাত্রী। আমাদের যাতায়াতের সমস্যা হয়, তাই আমরা এখানে একটা রেলগেট চাচ্ছি।
আমাদের শার্শা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সামনে একটা রেল ক্রসিং আছে, সেখানে একটা সুন্দর রেল ক্রসিংয়ের একটা গেট চাই, কারণ সাধারণ জনতা এবং শিক্ষার্থীর জন্যতে আমাদের জীবন বিপর্যয়ে রয়েছে। এইখানে একটা রেলগেট হলে আমাদের অনেক ভালো হয়।
থানা শামলাগাছি গ্রাম, আমাদের গ্রামটা খুব বৃহত্তম গ্রাম। আমাদের এই ট্রেন রাস্তার পাশে সংলগ্ন স্কুল, ছেলেপিলে পারাপারের সমস্যা। আমাদের কিছুদিন আগে এই সাইডে লোকজন মারা গেছে। আমাদের এখানে অবশ্যই রেলগেটের অবশ্যই প্রয়োজন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এখানে বাচ্চাদের যাতায়াতে অসুবিধা হয়, তাতে এখানে রেলগেট যদি হয় তাহলে বাচ্চাদের যাতায়াতের সুবিধা হবে। তারপরে এখানে অনেক দুর্ঘটনা ইতিপূর্বে অনেক ঘটে গেছে বা এই কিছুদিন আগেও একটা ঘটে গেছে। তাতে দেখা যাচ্ছে যে আমাদের এখানে অনেক দুর্ঘটনার হাত থেকে আমরা রেহাই পাবো। আমরা রেল কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানাবো যে আমাদের এলাকায় যদি একটা রেলগেট হয় তাহলে এলাকাবাসী অনেক উপকৃত হবে। সেক্ষেত্রে আমাদের অনেক লাভবান হব বলে আমরা মনে করি। আমাদের এলাকার অনেক এ পথটা আসলে চলাচলের জন্য অনেক জনবহুল এলাকা। এখানে পাশে বাণিজ্যিকভাবে মিল কলকারখানা আছে, যাতায়াতে অনেক সমস্যা হয়, গাড়ি ঘোড়া আছে যাতায়াত করে। তো সেক্ষেত্রে আমাদের জন্য একটা রেলগেট একান্ত প্রয়োজন।
শার্শা মাধ্যমিক বালিকা বিদ্যালয়টি যশোর বেনাপোল রেল সড়কের পাশে অবস্থিত। বিদ্যালয়ের ৫ শতাধিক স্টুডেন্ট এই রাস্তাতে যাতায়াত করে। এখানে একটা রেল গেট না থাকার কারণে কোমলমতি শিক্ষার্থীরা অত্যন্ত জীবনের ঝুঁকি নিয়ে তার স্কুল পারাপার হয়। যদি স্থায়ীভাবে এখানে একটা গেট নির্মাণ করে একটা গেটম্যানের দায়িত্ব দেওয়া হয়, তাহলে মনে হয় কোমলমতি শিক্ষার্থীরা সাবলীলভাবে ঝুঁকিহীনভাবে তারা স্কুলে আসা যাওয়া করতে পারবে।
বেনাপোল এবং নাভারণ রেল লাইনের মাঝে যে আনঅথরাইজড গেট এবং আনম্যান গেট আছে, এলাকাবাসীর দাবি সেখানে যেন রেল কর্মী অর্থাৎ গেটম্যান দেওয়া হয়। এ বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নলেজে আছে এবং আমি আবারও এ বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যাতে বিষয়টি সমাধান হয়।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000।
এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না। এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6,000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
এখন কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে। কি রে, কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই। বাইতে ফোন দেন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না।
ভাই ফোন দিলে মাইরেই লাইবো, এনো মাইরে লাইবে, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই। ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।